এবার আমরা নির্ণয় করব এনতম কক্ষপথের ব্যাসার্ধ। রাদারফোর্ড তো শেষ, রাদারফোর্ডকে আর রেখে লাভ নাই। এনতম কক্ষপথের ব্যাসার্ধ প্লাস তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এটি কক্ষপথে ইলেকট্রন ঘূর্ণায়মান অবস্থায় রয়েছে। হাইড্রোজেনের অনুরূপ কোনো পরমাণু নিউক্লিয়াসে একটা ধনাত্মক আধানের পরিমাণ, অর্থাৎ ধনাত্মক আধানের পরিমাণ হবে জেড ই, যেখানে জেড হলো পরমাণুর সংখ্যা আর ই হলো একটি প্রোটন বা ইলেকট্রনের আধান। জেড ই সমান, জেড ইটাও কি হবে? জেড ই হবে পরমাণু নিউক্লিয়াসে মোট আধানের পরিমাণ। জেড ই হবে পরমাণু নিউক্লিয়াসে মোট আধানের পরিমাণ। তাহলে আমরা পদার্থ বিজ্ঞান দ্বিতীয় পত্রে কুলম্বের সূত্র পড়ে এসেছি। তো কুলম্বের সূত্র অনুসারে নিউক্লিয়াসের কর্তৃক ইলেকট্রনের ওপর আকর্ষণ বল, এটার যে আকর্ষণ বল সেটা কি হবে? আকর্ষণ বল কুলম্বের সূত্র অনুসারে আকর্ষণ বলটা কি হবে? কুলম্বের সূত্র অনুসারে আকর্ষণ বল হবে ZE into E by R square, অর্থাৎ Z E square by R square. তাহলে কুলম্বের সূত্র অনুসারে আকর্ষণ বল জেডই ইন্টু এ, অর্থাৎ চার্জ দ্বয়ের গুণফল বাই ব্যাসার্ধ স্কয়ার, তাহলে Z E square by R square. আর এটাই হলো কেন্দ্রমুখী বল।
এটাই হলো কেন্দ্রমুখী বল। এবার আমরা কেন্দ্রমুখী বলের আরেকটা সূত্র জানি, M V square by R. তাহলে লিখতে পারি Z E square by R square সমান M V square by R. এবার তাহলে এখান থেকে যদি আমরা নির্ণয় করি, আর আর যদি কেটে দিই, ভি স্কোয়ার সমান Z E square by M R. হ্যাঁ, জেড ই স্কোয়ার সমান এম আর, ভি স্কোয়ার সমান, এটা এক নম্বর সমীকরণ। আবার আমরা জানি এম ভি আর সমান N H by 2 pi, V সমান N H by 2 pi M R. তাহলে ভি স্কোয়ার সমান Z E square by M R এবং ভি সমান
ভালো আছেন বলো।
N H by
নয় ভাই।
2 পাই। সমীকরণ দুইয়ে যদি ভি এর মান বসায়, দুয়ে নয় একে যদি ভি এর মান বসায় N H by 2 pi M R square সমান Z E square by M R, N square H square by 4 pi square M square R square সমান Z E square by M R. তাহলে এখান থেকে এম এম কাটবে, আর আর কাটবে, আর কিছু কাটে। আমাদের মূল লক্ষ্য কি? আমাদের এখান থেকে যেটা পাবো সেটা হলো আর এর মান। আর সমান N square H square by 4 pi square M square, অর্থাৎ জে এম ই স্কোয়ার। তাহলে আমরা ব্যাসার্ধ সূত্র পেয়ে গেছি, অর্থাৎ আমরা কিন্তু এতক্ষণ ইলেকট্রনের বেগ নিয়ে কাজ করছিলাম, কিন্তু পরবর্তীতে দেখা গেল আর এর মান আমরা কিন্তু এবার পেয়ে গেছি।
এবার আর এর মান দিয়ে আমরা কিন্তু ভি এর মান নির্ণয় করতে পারবো। তাহলে আর এন সমান লিখতে পারি যে H square by 4 pi square mu square into n square by Z. তাহলে আমরা যে কোনো কক্ষপথের ইলেকট্রনের ব্যাসার্ধ এখন সহজেই কিন্তু নির্ণয় করতে পারবো। এবার ভি এর মান নির্ণয় করি। আমরা ভি সমান কি লিখেছিলাম? NH by 2 pi M R. তাহলে এন এইচ বাই আর এর মানটা বসিয়ে দিতে হবে, 2 পাই এম ইন্টু আর এর মান n square h square by 4 pi square জ্যামি square. তাহলে এখান থেকে এম এম কাটবে, পাই পাই কাটবে, টু টু কাটবে। এটা যদি উল্টাই দিই তাহলে 2 pi G square N H N square H square, তাহলে এটা হবে 2 pi Z square by N H, 2 pi Z square by N H. তাহলে ভি এন হবে 2 pi Z square by N H. আমরা কিন্তু যে কোনো কক্ষপথের বেগ নির্ণয় পেয়ে গেছি। এবার ইলেকট্রনের শক্তি নির্ণয় করতে হবে। আমরা শক্তি বলতে সাধারণত কি বুঝে থাকি? গতিশক্তি এবং বিভব শক্তি। এনতম কক্ষপথে ইলেকট্রনের শক্তি সমান গতিশক্তি প্লাস বিভব শক্তি।
তাহলে গতিশক্তি কি? গতিশক্তি আমরা পদার্থবিজ্ঞানে শিখে আসছি হাফ এম ভি স্কয়ার। আর বিভব শক্তি এখানে কি হবে? Minus Z E square by R. তাহলে half m v square plus minus plus minus Z E square by R. একটু নিচে লিখি, গতিশক্তি প্লাস বিভব শক্তি অর্থাৎ half m v square plus minus Z E square by R. তো হাফ এম ভি স্কোয়ারকে লেখা যায় হাফ এম ভি স্কোয়ারের মান কি জানি আমরা? Z square by m r. V square সমান Z square by m r. আর যেটা আমরা বেগ নির্ণয়ের সময় ভি স্কোয়ারের মানটা পেয়েছিলাম, ভি স্কোয়ার সমান Z square by m r. তাহলে ভি স্কোয়ারের মান minus Z square by R, M M কাটে, Z square by two R minus Z square by R. তাহলে কি আসে শেষ পর্যন্ত? Minus Z square by two R. এখন এখানে আমরা আর এর মানটা বসাই দিতে পারবো, minus Z square by two into one by R minus Z square by two into R এর মান কি জানি? আর এর মান আমরা দেখে আসছি n square h square by four pi Z m square. তাহলে এটা ঠিক তার উল্টা হবে, four pi Z m square by n square by h square. Two two কাটবে, তাহলে এখানে কি হবে? Minus two pi Z square m e cube by n square h square.
E to the power 4.
E to the power four, হ্যাঁ, e to the power four. তাহলে ই
Pi square গুণ পাই স্কয়ার।
Four pi square square. হ্যাঁ, তাহলে আমরা e to the power n সমান কি minus two pi square Z square m e to the power four pi n square h square। তাহলে এনতম কক্ষপথে ইলেকট্রনের গতিশক্তি, ইলেকট্রনের শক্তি সমান গতিশক্তি প্লাস বিভব শক্তি, গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার plus বিভব শক্তি minus Z square by R. এখানে ভি স্কোয়ারের মান আমরা বেগ নির্ণয়ের ক্ষেত্রে পেয়েছিলাম, যেটা মান ছিল Z square by M R, যেটা বসিয়েছি। এবার সরল করার পর পাই minus Z square by two R. এখানে আর এর মান আমরা জানি কি? আর এর মান জানি n square h square by four pi square Z m e square, যেটা ওয়ান বাই আর কে উল্টে দিলে হয় four pi square Z m square by n square h square, যেটার মান দাঁড়ায় ই টু এন এর মান, অর্থাৎ শক্তি এনতম কক্ষপথে শক্তির যে মানটা আসবে সেটা হবে minus two pi square Z square, minus two pi square Z square m e to the power four by n square h square. এবার আমরা তিনটা সম্পর্ক দেখব। R to the power n, V to the power n, E to the power n. R to the power n সমান এন স্কোয়ার গুণ R one, V to the power n সমান ওয়ান বাই এন গুণ ভি ওয়ান, এবং শক্তির ক্ষেত্রে পাবো one by n square গুণ ই ওয়ান। তাহলে আমরা যদি প্রথম কক্ষপথের ব্যাসার্ধ, প্রথম কক্ষপথের বেগ এবং প্রথম কক্ষপথের শক্তি জানতে পারি, তাহলে কিন্তু যে কোনো কক্ষপথের শক্তি, বেগ, ব্যাসার্ধ নির্ণয় করতে পারবো। R to the power n হবে এন স্কোয়ার গুণ আর ওয়ান, ভি এন হবে one by n into V one এবং ই এন হবে one by n square by E one. এই সূত্রটি আমরা সহজে এমসিকিউতে উত্তর নির্ণয় করতে পারবো।